আমাদের বাড়ির ইলেকট্রিক বিল পেমেন্ট করার প্রয়োজন হলে বা আমাদের ইলেকট্রিক বিল পেমেন্ট বাকি থাকলে আমরা আমাদের মোবাইলে যদি ফোনপে থাকে খুবই সহজেই আমরা আমাদের মোবাইল থেকেই আমাদের বাড়ির ইলেকট্রিক বিল খুবই সহজেই পেমেন্ট করতে পারবো। ইলেকট্রিক বিল কিভাবে পেমেন্ট করতে হয় আমাদের মোবাইল থেকে এবং সেই সাথে ইলেকট্রিক বিল পেমেন্ট করার পর ইলেকট্রিক বিল পেমেন্ট সাকসেসফুল হয়েছে কিনা, কিভাবে original bill payment receipt download করতে হয় স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলের ফোনপে ওপেন করে নিতে হবে। ফোনপে আপনার মোবাইলে যদি ইনস্টল না থাকে বা এখনও যদি ফোনপে চালু না করে থাকেন, কিভাবে প্রথমবার ফোনপে আমাদের মোবাইলে চালু করতে হবে সম্পূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো বিল পেমেন্ট করার জন্য ফোনপে ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে এবং একেবারে মাঝের দিকে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে রিচার্জ অ্যান্ড পে বিলস এবং এইখানে দেখুন বাল্ব ছাপানো রয়েছে এবং দেখুন লেখা রয়েছে ইলেকট্রিসিটি, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরেই দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চ বাই বিলার, অর্থাৎ আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ড, দেখুন আমাদের বিলের কাগজে আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ড সেটার নাম দেখুন লেখা রয়েছে WBSEDCL। তো এটা আমাদেরকে সার্চ করতে হবে। তো এটার জন্য এই পেজের একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি মান্থলি, দেখুন WBSEDCL electricity বোর্ডের নাম লেখা রয়েছে। তো আমাদেরকে জাস্ট এইখানে টাচ করতে হবে। এরপরেই দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি। সব প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে কনজিউমার আইডি। তো এইখানে আমাদের যে কনজিউমার আইডি সেটা লিখে নিতে হবে। কনজিউমার আইডি দেখবেন আপনার ইলেকট্রিসিটি বিলের এইখানে CON ID এবং দেখুন আমাদের কনজিউমার আইডিটি লেখা রয়েছে। তো এইখান থেকে আপনি আপনার কনজিউমার আইডিটি লিখে নিতে পারবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল নম্বর। তো আমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে মোবাইল নম্বরটি আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। মোবাইল নম্বর এন্টার করে নেওয়ার পরে একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে কনফার্ম, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে পে ইলেকট্রিসিটি বিল। দেখুন আমাদের কনজিউমার আইডি এবং আমাদের নাম সঠিক আছে কি নেই দেখে নেবেন। নিচে দেখুন বিল ডেট এবং ডিউ ডেট লেখা রয়েছে এবং নিচে দেখুন আমাদের যত মাসের বিল বাকি রয়েছে সেটা দেখুন লেখা রয়েছে। যদি আপনার এক মাসের বিল বাকি থাকে সেই ক্ষেত্রে এক মাসের বিল লেখা থাকবে, দুই মাসের বিল বাকি থাকলে দুই মাসের লেখা থাকবে এবং তিন মাসের বিল বাকি থাকলে তিন মাসের বিল লেখা থাকবে।
আপনি যত মাসের বিল পেমেন্ট করতে চাইছেন, এক মাসের বিল পেমেন্ট করতে হলে আমাদেরকে এইখানে টাচ করতে হবে। 2 মাসের বিল একসঙ্গে পেমেন্ট করার জন্য এইখানে টাচ করতে হবে। আর যদি আমরা সব বিল অর্থাৎ 3 মাসের বিল একসঙ্গে পেমেন্ট করতে চাই তাহলে 3 মাসের অপশন দেওয়া থাকবে, আপনি 3 মাসের বিল পেমেন্ট করতে পারবেন। তো আমার ক্ষেত্রে দেখুন আগেই এক মাসের বিল পেমেন্ট করা ছিল, 2 মাসের বিল আমার বাকি রয়েছে। তো দেখুন এইখানে 2 মাসের অপশন দেওয়া রয়েছে, আমি 2 মাস একসঙ্গে পেমেন্ট করতে চাইছি, তো আমাকে এইখানে টিক করতে হবে। এইখানে টিক করলে দেখুন কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখুন লেখা রয়েছে। তো এইখানে টিক করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে প্রসেড টু পে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন অপশন আসবে টোটাল পেয়েবল, অর্থাৎ আমাদেরকে মোট কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখুন লেখা রয়েছে। দেখুন আমরা আমাদের ফোনপের সঙ্গে যে অ্যাকাউন্টগুলি লিঙ্ক রয়েছে ওই অ্যাকাউন্টগুলির মধ্যে কোন অ্যাকাউন্ট থেকে আমরা পেমেন্ট করতে চাইছি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এবং সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন পে লেখা রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন আমাদের ইউপিআই পিন এন্টার করতে হবে। ইউপিআই পিন এন্টার করে নেওয়ার পরে দেখুন টিক চিহ্ন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your payment of rupees. দেখুন আমরা যত টাকা পেমেন্ট করলাম ওয়াজ সাকসেসফুল, অর্থাৎ আমাদের বিল পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। দেখুন ডিটেলস অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করে আপনি আপনার বিলের ডিটেলস দেখে নিতে পারেন। এখন আমরা যে বিল পেমেন্ট করলাম এই রিসিপ্ট ডাউনলোড করে নেব। বিল পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করার জন্য যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে WBSEDCL এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি আসবে দেখুন লেখা রয়েছে WBSEDCL, wbsedcl.in, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমরা WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন চলে এসেছি। দেখুন লোগো দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। এবং আমাদের বিল পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করার জন্য একটু নিচের দিকেই দেখুন অপশন দেওয়া রয়েছে। দেখুন লেখা রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে সিলেক্ট টাইপ, এইখানে টাচ করলে দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে, কনজিউমার আইডি এবং অ্যাপ্লিকেশন নম্বর। আমাদেরকে এইখানে কনজিউমার আইডি লেখা রয়েছে, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন কনজিউমার আইডি এন্টার করার অপশন আসবে। তো আমাদের যে কনজিউমার আইডি আমাদের ইলেকট্রিক বিলের রিসিপ্টে লেখা রয়েছে, আমাদের কনজিউমার আইডি সঠিকভাবে এইখানে এন্টার করে নেবেন। এবং নিচে দেখুন ক্যাপচার টেক্সটগুলি দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে নিচে দেখুন প্রসিড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন দুটি অপশন আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এবং পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে view pending or failure history. তো ইলেকট্রিক বিল পেমেন্ট করার সময় যে বিলগুলি পেন্ডিং বা ফেলিওর হয়ে যায় সেগুলো আমাদের এইখানে শো হবে, আর আমাদের যে বিলগুলি পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে সেগুলো দেখার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা এখন যে বিলটি পেমেন্ট করলাম সেটা দেখুন সব উপরে লেখা রয়েছে। এবং সেই সাথে যদি আপনি আপনার পুরনো আগের বিল পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে চান সেগুলো দেখুন নিচে দেওয়া রয়েছে। আপনি এইখান থেকে আপনার পুরনো বিল পেমেন্ট রিসিপ্টগুলি ডাউনলোড করতে পারবেন। রিসিপ্ট ডাউনলোড করার জন্য একেবারে এই পাশে আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে বিল পেমেন্ট রিসিপ্ট সেটা দেখুন ডাউনলোড হয়ে যাবে।